হর হর মহাদেব। বন্ধুরা, এটা শ্রাবণ মাস, বাবার মাস। ফেসবুক খুলবে, দেখবে এই সময় একটা ভিডিও ভাইরাল হয়, বাবার মাথায় দুধ ঢালার থেকে অনাথ বাচ্চা, দুস্থ বাচ্চাদের দুধ খাইয়ে দিলেই পারো তো, তাহলে জীব সেবায় শিব সেবা হয়ে যাবে। তাহলে বাবার মাথায় দুধ ঢালার, জল ঢালার কোনো দরকার নেই। এর উত্তরে তোমরা কি বলো বন্ধুরা, এরা কি ঠিক বলছে? কমেন্ট অবশ্যই জানাবে এবং তোমাদের মতামতও লিখবে। আচ্ছা, আমি যদি বলি এরা সম্পূর্ণ ভুল বলছে, আমার ভগবান, আমার পরমেশ্বর, আমি তার মাথায় দুধ ঢালবো, জল ঢালবো, তাতে এদের বলার কি আছে? কোথায় এদের লাগছে? আমি ভগবানকে দুধ ঢালবো, তেমনি আমি অনাথ বাচ্চাদের ভোজন করাবো, তেমনি দুস্থ মায়েদের শাড়ি দান করব। এটা আমার ব্যাপার, করবো তো অবশ্যই। আমি তাদেরকে দুধ খাওয়াবো বলে বাচ্চাদের, আমি আমার ভগবানকে সেবা করব না? আমি যদি বাইরের মা বাবাকে খাওয়াই, আমি আমার মা বাবাকে খাওয়াবো না তা বলে সেবা করব না? কি বলো বন্ধুরা? যদি পাঁচটা বৃদ্ধা মা বাবাকে ভরণ পোষণের দায়িত্ব নিই, আমার মা। তাই বলছি বন্ধুরা, এদের কথায় একদমই কান দেবে না। তার কারণ এরা বলিউডের সিনেমা দেখে ইন্সপায়ার হয়েছে, এরা অর্ধ সত্যটা জেনেছে, আসল সত্য থেকে অনেক দূরে। শাস্ত্র এরা কিছুই জানে না। অন্য ধর্মের দিকে এরা তো আঙুল তোলেই না। এরা হয় হিন্দু সনাতনী কিছু ভাই বোনেরা, তারা কিছু শাস্ত্র পড়ে না, শুধু সিনেমা দেখে একটা একটা কোশ্চেন তুলে ধরে। তাই বলবো যে হর হর মহাদেব, নিজের ধর্মের আচার অনুষ্ঠান পালন করো এবং সবাই নিজের বাবা মাকেও ভালো রেখো, সুস্থ রেখো। ভালো থাকবে সবাই।